Hello friends, welcome back Sucharita's Rannaghar. আজকে আমি তোমাদের সঙ্গে লাউ রেসিপি শেয়ার করে নেব। এখানে এই রেসিপির জন্য একটা লাউ আমি ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। এদিকে গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এই তেলেই ফোড়ন দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চা চামচ সাদা সর্ষে। এখানে এই ফোড়নটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যেই আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা লাউ। লাউ আমি নেড়েচেড়ে ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। এর সঙ্গেই অ্যাড করে দেব হাফ চা চামচের মতো চিনি আর দিয়ে দেব ছয় সাতটা কাঁচা লঙ্কা চেরা। আবারও আমি নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা আমি তুলে নিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালোভাবে আরও পাঁচ মিনিটের মতো ঢাকনা ছাড়া আমি রান্না করে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাউ রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে দিলাম। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার চলে আসবো তোমাদের কাছে অন্য একটা নতুন রেসিপি নিয়ে।